হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি সেনাবাহিনীর সম্মিলিত সামরিক হাসপাতাল নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকার ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি সেন্টার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এ নিয়োগে বারোটি পদে মোট একশো তিন জন লোককে নিয়োগ দেওয়া হবে। সম্মিলিত সামরিক হাসপাতাল জব সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বাংলাদেশ সেনাবাহিনী তত্ত্বাবধানে সম্মিলিত সামরিক হাসপাতাল সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন সম্মিলিত সামরিক হাসপাতাল Dhaka emergency and casualty centre সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নলিখিত পদে লোক নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের নিমিত্তে পদের সামনে উল্লেখিত যোগ্যতা ও সম্পন্ন প্রাকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে তারা দরখাস্তের আহ্বান জানিয়েছে। এখানে পদসংখ্যা থাকবে বারোটি, এখানে পদের নাম থাকবে বারোটি, পদসংখ্যা থাকবে একশো তিনটি। এক নম্বরে যে পদটি থাকবে সেটি হলো নার্স। নার্স এ পদটিতে পদসংখ্যা থাকবে দশ, এ পদটিতে পদসংখ্যা থাকবে দশটি। এ পদটিতে মাসিক বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা। এ পদটিতে প্রার্থীর মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বিএসসি ইন নার্সিংয়ে পাশ হতে হবে, বিএসসি ইন নার্সিংয়ে পাশ হতে হবে। এ পদটিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। অভিজ্ঞতা, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর নাম্বার দুইয়ে যে পদটি থাকবে সেটি হলো ইনসেপটিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট।
Intensive care assistant এ পদটিতে পদসংখ্যা থাকবে পনেরোটি। এ পদটিতে পদসংখ্যা থাকবে পনেরোটি। এ পদটিতে মাসিক বেতন হবে চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, প্রার্থীকে ডিপ্লোমা বা সমমান পাশ হতে হবে। বয়স, প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে বয়স পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর অভিজ্ঞতা থাকতে হবে, সংশ্লিষ্ট পেশার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নাম্বার তিন, Operation theatre assistant. Operation theatre assistant এ পদটিতে পদসংখ্যা থাকবে ছয়টি। এ পদটিতে পদসংখ্যা থাকবে ছয়টি। মাসিক বেতন হবে প্রার্থীর ত্রিশ হাজার টাকা। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, কমপক্ষে প্রার্থীকে ডিপ্লোমা বা সমমান পাশ হতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, তবে প্রার্থী যদি অবসরপ্রাপ্ত হন সেক্ষেত্রে বয়স পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। অভিজ্ঞতা, সংশ্লিষ্ট পেশার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে প্রার্থীকে। এরপর বন্ধুরা চার নম্বরে যে পদটি থাকবে সেটি হলো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এ পদটিতে পদসংখ্যা থাকবে একুশটি। মাসিক বেতন হবে তিরিশ হাজার টাকা। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর কে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, ডিপ্লোমা বা সমমান পাশ হতে হবে। ডিপ্লোমা বা সমমান পাশ হতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স কমপক্ষে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে যদি প্রার্থী অবসরপ্রাপ্ত হন সেক্ষেত্রে বয়স সীমা পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। এ পদটিতে আবেদন করতে সংশ্লিষ্ট পেশার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে প্রার্থীকে। এরপর পাঁচ নম্বরের যে পদটি থাকবে সেটি হলো রেডিওগ্রাফার। রেডিওগ্রাফার এ পদটিতে পদসংখ্যা থাকবে তিনটি। এ পদটিতে পদসংখ্যা থাকবে তিনটি। এ পদটিতে মাসিক বেতন হবে তিরিশ হাজার টাকা। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ডিপ্লোমা সমমান পাস। বয়স, প্রার্থীদের বয়স কমপক্ষে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্ত হলে প্রার্থীর বয়স পঞ্চান্ন বছর পর্যন্ত শত শিথিলযোগ্য হবে। সংশ্লিষ্ট পেশায় পেশায় বাস্তব কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে প্রার্থীকে। এরপর ছয় নম্বরে যে পদটি থাকবে সেটি হলো আয়া। পদসংখ্যা থাকবে ছয়টি। এ পদটিতে প্রার্থীর বেতন হবে পনেরো হাজার টাকা। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কমপক্ষে অষ্টম শ্রেণী জেএসসি বা সমমান পাস। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে হতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর অভিজ্ঞতা থাকতে হবে হাসপাতালে সংশ্লিষ্ট পদে কাজের অভিজ্ঞতা থাকলে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর সাত নম্বরে যে পদটি থাকবে সেটি হলো পরিচ্ছন্নতা কর্মী মহিলা। এ পদটিতে পদসংখ্যা থাকবে ছয়টি। এ পদটিতে প্রার্থীর বেতন হবে পনেরো হাজার টাকা। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কমপক্ষে পঞ্চম শ্রেণী পাস বা পিএসসি বা সমমান পাস হতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে হাসপাতালে সংশ্লিষ্ট পদে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আট নম্বরে যে পদটি থাকবে সেটি হলো পরিচ্ছন্নতা কর্মী পুরুষ। এ পদটিতেও পদসংখ্যা থাকবে ছয়টি। এ পদটিতে প্রার্থীর বেতন হবে পনেরো হাজার টাকা। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কমপক্ষে পঞ্চম শ্রেণী বা পিএসসি বা সমমান পাস। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। অভিজ্ঞতা হাসপাতালে সংশ্লিষ্ট পদে কাজের অভিজ্ঞতা থাকলে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর নয় নম্বরে যে পদটি থাকবে সেটি হলো ওয়ার্ড বয়। ওয়ার্ড বয় এ পদটিতে পদসংখ্যা থাকবে তিনটি। এ পদটিতে প্রার্থীর বেতন হবে পনেরো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমান পাশ হতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর অভিজ্ঞতা থাকতে হবে। হাসপাতালে সংশ্লিষ্ট পদে কাজের অভিজ্ঞতা থাকলে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর নাম্বার দশে যে পদটি থাকবে সেটি হলো ইমার্জেন্সি বয় বা রোগী ট্রলাই বয়। এ পদটিতে পদসংখ্যা থাকবে একুশটি। এ পদটিতে পদসংখ্যা থাকবে একুশটি। এ পদটিতে মাসিক বেতন হবে পনেরো হাজার টাকা। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী জেএসসি বা সমমান পাস। বয়স প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা হাসপাতালে সংশ্লিষ্ট পদে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর এগারো নম্বরে যে পদটি থাকবে সেটি হলো নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা থাকবে তিনটি। পদের সংখ্যা থাকবে তিনটি। মাসিক বেতন হবে পনেরো হাজার টাকা। মাসিক বেতন হবে পনেরো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী জেএসসি বা সমমান পাশ হতে হবে। প্রার্থীর বয়স কমপক্ষে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। হাসপাতালে সংশ্লিষ্ট পদে কাজের অভিজ্ঞতা থাকলে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর বারো নম্বর যে পদটি থাকবে সেটি হলো বার্তাবাহক। এ পদটিতে পদসংখ্যা থাকবে তিনটি। মাসিক বেতন হবে পনেরো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী জেএসসি বা সমমান পাশ হতে হবে। প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। হাসপাতালে সংশ্লিষ্ট পদে কাজের অভিজ্ঞতা থাকলে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এই ছিল তাদের পদসংখ্যা বা পদের নাম। এরপর আপনাদের তাদের উল্লেখিত কিছু শর্তাবলী নিয়ে আলোচনা করব। শর্তাবলী নাম্বার এক, প্রার্থী আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতা নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বর্ণনা ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট সিএমএইচ ঢাকা সেনানিবাস এর বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। লিখিতভাবে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের গ্রহণের শেষ সময় থাকবে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ। আবেদনের শেষ তারিখ হবে পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। নাম্বার দুই, প্রার্থীকে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, চার কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। অবসরপ্রাপ্ত জে সিও এনসিওদের ক্ষেত্রে চাকরি হতে অবসরপ্রাপ্ত গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। যে কোনো আবেদন গ্রহণ, বাতিল ও সংরক্ষণ অন্য যে কোনো প্রসঙ্গে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। ক্রমিক নং এক থেকে পাঁচ উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত পরীক্ষার আগামী এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ আট ঘটিকায় Dhaka Cantt Girls Public School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় আগামী আঠারো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সিএমএইচ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখে সংশ্লিষ্ট পদে প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাযথ যথাস্থানে উপস্থিত হতে হবে। এই ব্যাপারে আলাদা কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না। ক্রমিক নং ছয় থেকে বারো উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা আগামী এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ আট ঘটিকায় Cantonment Girls School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীদের কে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাযথ স্থানে উপস্থিত হতে হবে। এ ব্যাপারে আলাদা কোনো ইন্টারভিউ ইস্যু করা হবে না। সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের সাথে প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট সি এম এইচ ঢাকার অনুকূলে দুইশো টাকা পে অর্ডার, ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য জমা দিতে হবে। নির্বাচিত নির্বাচনী লিখিত ও মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো প্রকারের ভাতা প্রদান করা হবে না। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।